মাথায় রাখবো ইনশাল্লাহ এই মহারম মাস আবার সম্মানিত মাসগুলোর ভিতরে অনেক মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ সম্মানিত যে চারটা মাস আছে তার ভিতরে সবচাইতে শ্রেষ্ঠ এবং রমজানের পরেই মর্যাদার বিচারে মর্যাদার বিচারে শ্রেষ্ঠ মাস হলো এই মহারম মাস মহারম শব্দের অর্থই হল সম্মানিত মহারম শব্দের অর্থই কি সম্মানিত এই মাসটার নামই হল সম্মানিত মাস এবং হাদিসে এটাকে আল্লাহর মাস বলা হয়েছে সব মাসই আল্লাহ সব দিনই আল্লাহ সব সময়ই আল্লাহ কিন্তু এটাকে হাদিসে নবী করিম সাল্লাম শাহরুল্লাহ শাহরুল্লাহ বলেছেন অর্থাৎ আল্লাহর মাস আল্লাহর দিকে সম্বন্ধ করে এই মাসটির মর্যাদা আরো বৃদ্ধি করা হয়েছে এই জন্য সম্মানিত চার মাসের ভিতরে আবার এই মহান মাসের সম্মানটা তুলনামূলক বেশি সেই জন্য এই মাসটার প্রতি আমরা বিশেষ খেয়াল রাখবো ইনশাআল্লাহ প্রিয় ভাইরা একটা কথা আমরা বারবার বলে থাকি সেটা হলো সম্মানিত মাস কখন আসে কখন যায় আমাদের দেশের সাধারণ মানুষ বেশিরভাগ লোক জানেও না আপনি যদি বুঝতে পারেন যে এই যে চাঁদটা উঠতেছে সামনে এই মাসটা সম্মানিত মাস তাহলে আপনি ওই মাসের সম্মান দেখানোর চেষ্টা করতে পারেন কিন্তু আপনি টেরি না পান কখন মাস আসলো কখন গেল কোনটা সম্মানিত কোনটা সাধারণ তাহলে তো আপনি সে মাসের সম্মান দেওয়া মর্যাদা দেওয়ার সুযোগই পাবেন না এই জন্য এই ধারণাটি বিলুপ্ত হয়ে গেছে যেহেতু সমাজ ব্যাপক প্রচার করা দরকার যে বছরে হিজড়ি বর্ষের বারোটি মাসের মধ্যে চারটি মাসকে আল্লাহ তালা সম্মানিত ঘোষণা করছেন কোরআনে খুচরা কোনো বিষয় কোরআনে থাকে না এবং সে সম্পর্কে আল্লাহ তালা বিশদ বিবরণ দিয়েছেন সম্মান কীভাবে আমরা দেখাবো অপপাচার করা যাবে না ইত্যাদি যুদ্ধবিগ্রহ করা যাবে না এবং এই সম্মানিত চার মাসের বিস্তারিত বিবরণ নবিক্রিম সাল্লা সাল্লাম সৈবুখার বর্ণনা করেছেন অতএব একজন মুসলিম হিসাবে আমাদের কর্তব্যের অংশ হলো এই মাসগুলো যখন আসে বিশেষভাবে নড়ে চড়ে বসে সম্মান কর আপনি একভাবে বসে আছেন ঠ্যাং ঠ্যাং সব মেলে দিয়ে হঠাৎ করে আপনার শ্বশুর আসছেন আপনার ভেতরে এক ধরনের পরিবর্তন আসবে কিনা একটু নড়ে চড়ে বসবেন কিনা আপনার বাবা আসছেন একটু নড়ে চড়ে বসবেন কিনা এর মানে আপনি তাকে সম্মানিত মনে করছেন একজন সাধারণ মানুষ আসলে হয়তো আপনি নড়ে চড়ে বসবেন না কিন্তু আপনার সম্মানিত কোনো মানুষ আসলে আপনার মধ্যে এক ধরনের পরিবর্তন আসবে এই জন্য ভাই সম্মানিত চারটি মাস যখন আসে একজন মোমে নড়ে চড়ে বসবে সে যদি মোহার মাস আর সফর মাস এই দুইটা ভিতরে তার কোনো কি না থাকে তার কর্ম তার কথা তার কাজকাম ইত্যাদিতে যদি কোনো ব্যবধান না থাকে তার মানে আল্লাহ যে মাসটাকে সম্মান দিলেন সেটাকে সে কেয়ার করবে ঠিক না বেটি আর বর্তমান সমাজের প্রায় সমস্ত লোক ইল্লা আমার রহেমা রব্বী হাতে গোনা কিছু লোক ছাড়া প্রায় সকল লোক আমরা সম্মানিত মাস আর সাধারণ মাসের ভিতরে আমাদের তেমন কোনো পার্থক্য নাই দৈনন্দিন রুটিনের ভিতরে তেমন কোনো পরিবর্তন নাই এজন্য জন্য ভাইরা দুইটা সম্মানিত মাস কিন্তু অলরেডি চলে গেছে একটা জিলকদ একটা জিলহজ তো এই যে দুটি সম্মানিত মাস গেল অন্য সব আমল আপনি বাদ দেন এই ষাট দিনের ভিতরে এই দুই মাসের ভিতরে আপনার মাথায় কয়বার এই চিন্তাটা আসছে যে যে দিনটা যাচ্ছে যে সময়টা যাচ্ছে এটা আল্লাহ ঘোষিত সম্মানিত মাস এই চিন্তাটা কয়বার আসছে যারা নিয়মিত নামাজ রোজা করেন আলহামদুলিল্লাহ তাদের ভিতরে আপনি খবর নিয়ে দেখেন আপনি নিজেরটা নিজে চিন্তা করেন এই জিলহজ মাস গেল এই মাসে কোরবানির কথা বারবার মনে পড়ছে কোরবানি করছেন ভালো কথা কিন্তু এই মাসটা সম্মানিত মাস কোরবানির আগে পরের দিনগুলোও মর্যাদাপূর্ণ দিন এই কথাটা অন্তত মাথায় আসছে মর্যাদা একেবারে মাথায় আসলেও তো এটার প্রতি বিশেষ সম্মান মন থেকে তৈরি হয় ঠিক না ভাই ঠিক সেটাই বা আমাদের কতবার হয়েছে এর উত্তরে আমার মনে হয় বেশিরভাগ লোক বলবেন যে একবারও হয়নি কি বলেন আপনাদের কজনের মনে পড়ছে যে এটা সম্মানিত মাস বলেন একজন পাওয়া গেছে তো ভাইরা সেজন্য এই মাসটি সম্মানিত এই মাসটি মর্যাদাপূর্ণ এই ধারণাটি সমাজে ব্যাপকভাবে প্রচার করা দরকার সামনের যে মাসটি আসছে সেটি এই সম্মানিত মাসের সিরিয়াল বাই তিনটি মাসের শেষ মাস আবার সেটা হলো মর্যাদা দিক থেকে সবচেয়ে সম্মানিত বিধায় এই জিনিসগুলো আমরা কি রাখবো ইনশাল্লাহ মাথায় রাখবো মহারম মাসের একটা বিশেষ আমল আছে বিশেষ গুরুত্ব আছে সেটা কি সহিমসি রাদিস নবী করিম সাল্ল সাল্লামের সাজ করেছেন যে আফদালু সিয়া মিবাহাদর রহ মাদক রমজানের পরে সবচাইতে উত্তম রোজার মাস হল মহররম মাস আল্লার মাস মোহরম মাস মিস আল্লাহসাম এখানে কি বলেছেন আল্লাহর মাস বলেছেন রমজানের পরে সবচাইতে উত্তম সম্মানিত মর্যাদাপূর্ণ মাস হল আল্লাহর মাস মহররম মাস অর্থাৎ রমজানের পরে নফল রোজার শ্রেষ্ঠ মাস নফল রোজার শ্রেষ্ঠ মাস হলো মোহরম মাস নবী সালি সাল্লাম যে মাসকে নফল রোজার জন্য সবচেয়ে শ্রেষ্ঠ বলেছেন সেই মাসে আমরা আশুরার রোজা বাদ দিই আশুরার একটা বিশেষ তাৎপর্য আছে মাস হিসাবে মোহরম মাসে নফল রোজা রাখার তৌফিক কয়জন মানুষের হয় করে খুবই কম অন্তত এক দুইটা রোজাও যদি আপনি সারা মাসে রাখেন এই নিয়তে যে নবী সাল সাল্লাম এই মাসে বিশেষ নফল রোজা রাখতে বলেছেন আমি সেটার উপর আমল করার জন্য এক দুইটা রোজা রাখলাম তবুও তো আপনি হাদিসটার উপরে কী করতে পারলেন আমল করতে পারলেন এই জন্য এই জিনিসটা খুব মাথায় রাখা দরকার চেষ্টা করা দরকার ছুটির দিনগুলোতে বা যখন সুযোগ হয় এই মহরম মাসে কিছু নফল রোজা রাখা নবী কেরিম সাল্লাহি সাল্লাম রমজানের পরে এই মাসের নফল রোজাকে শ্রেষ্ঠ বলেছেন অবশ্য আমাদের আশা বর্ণিত অন্য হাদিসে আসছেন সাল্লাম রমজানের পরে সবচেয়ে বেশি রোজা রাখছেন সাবানে তো রামা বলেন এ মাসে যদি রোজা রাখা সবচেয়ে শ্রেষ্ঠ হয় তাহলে সবারই তিনি বেশি কেন রাখলেন এর উত্তর হল যে এই মাসের শ্রেষ্ঠত্ব এবং এই মাসে রোজা রাখা যে উত্তম এই কথা আল্লাহর পক্ষ থেকে যখন ওহি আসছে তার আগেই তারপরে নজিসাল্লাহাম আর এই মাসে রোজা রাখার সুযোগ পান নাই এটা শেষ মুহূর্তে আসছে জীবনে তার আগে তিনি ইন্তেকাল করেছেন